দেখো মার্কেট থেকে তিনটে আম গুনে গুনে এনেছি, কারণ আম না রয়েছে। এই তিনটে আম নিয়ে এসেছি, আঙুর নিয়ে এসেছি, আর এই দেখো আনারস নিয়ে এসেছি। এই আনারসটা পঞ্চাশ টাকা পিস নিল। তো যাই হোক, এই আমি মার্কেট থেকে কিনে এনেছি। আর এইদিকে দেখো আমার চিকেন স্টু যেটা করব বলেছিলাম সেটা বানানো হয়ে গেছে, সেইটাই আমি এখানে রেখে দিয়েছি, মানে আমি দুপুরবেলায় বানিয়ে নিয়েছি। আর আটাও মাখা ছিল, এটাকে শুধু রুটি করব। এগুলো কেন দেখাচ্ছি নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আম কেন কম নিয়ে এলাম দেখিয়ে দিয়ে, এই দেখো আম অলরেডি রয়েছে, দুটো পেয়ারা একটা আপেল পড়ে রয়েছে, ওই জন্য আর এক্সট্রা কিছু কিনলাম না। তো যাই হোক, এটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, এর পিছনে একটা রিজন আছে। আমার ভিউয়ার্সদের সবার খুব প্রবলেম যে আমি টাইমিং মেনটেন করে ভিডিও দিতে পারছি না। তারা কিন্তু আমাকে বারবার বলছে তুমি প্রচুর দেরি করছো, তোমার মানে কখন আসবে, এরকম কিন্তু তাদের ডিম্যান্ড। তারপরেও আমি ভিডিও সকালের দিকে দিতে পারছি না, যেহেতু রাত্রিবেলা ভিডিও করে রাখতে পারছি না, সকালে দিতে পারছি না। এটা আমি বহুবার বহু ভিডিওতে বলেছি, কারণ সত্যি কথা বলতে সকালবেলা কাজ করতে করতে আমার ভিডিও করার টাইমিংটা একদমই থাকে না। তার মানে কি কোনোদিন করিনি? হ্যাঁ করেছি, কোনো সময় টাইম পেয়েছি করেছি, বাট সেভাবে তৈরিও থাকি না, করতেও পারি না, কারণ সকালবেলা প্রচণ্ড তাড়াহুড়ো থাকে। আমার মতো যারা মানে বাড়িতে অনেক কাজকর্ম করে, মানে রান্না বা এটা সেটা, তাদের সবারই এই সময়টা কর্মব্যস্ততা। তো সেই সময় ক্যামেরা খুলে ভিডিও করাটা একটু যথেষ্ট চাপ। আর আমি যেহেতু আগে লেট রাইজার ছিলাম, এখন সকালে উঠে ছেলের এক পোস্ত করে দিয়ে আবার একটুখানি ঘুমিয়ে নিই চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট, তারপর আবার উঠি, তো তার জন্য আমার একটু দেরি হয়ে যায়, কিছু করার নেই। তো এর মধ্যে আমার ভিডিও দেওয়ার সময় হচ্ছে না, তাই আমার ভিডিও দিতে দিতে বিকেল গড়িয়ে যাচ্ছে। মানে সকালে তো ভিডিও দিতে পারছি না, আমার ভিডিও দিতে দিতে বিকাল গড়িয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি সকালের ভিডিওটা স্কিপ করলে আমার ভিডিওটা বিকালেই আসার কথা, কারণ আমি একটা সকালের ভিডিও যেটা রাত্রিরে করে রাখতাম সেটা দিতাম, তারপরে বিকালে মানে সন্ধ্যে থেকে একটা করে ভিডিও করতাম, সন্ধ্যে একটা আর একটা ভিডিও করতাম, দুটো ভিডিও ছাড়তাম, তারপরে আবার পরের দিনের জন্য একটা ভিডিও করে রাখতাম। তো কেন এত কথা বলছি তোমাদের মনে হতে পারে যে তুমি রোজ এই কথাগুলো বলছো কেন? আরে ভাই, তোমরা যারা আমার ভিউয়ার্স তারা আমার কাছে ডিম্যান্ড করছো ভিডিওর জন্য, আমি টাইমে দিতে পারছি না। আর ওইদিকে দেখি গুয়ের নালি, হুম, সে গিয়ে কমেন্ট করেছে আমার নাকি বাড়িতে কোনো কাজই নেই। ঠিক আছে, আমার বাড়িতে কোনো কাজ নেই, আমি সারাদিন কি করি ওর খুব চিন্তা, ওর খুব চিন্তা। এবার ও বলতেই পারে আমি তো চুনাকে বলেছি, তুমি কি চুনা? দেখো আমরা সবাই জানি আমাদের এখানে সবাই সবাইকে একটা করে নিক নেম দিয়েছে, ঠিক আছে, এবং সেই নামেই তাকে ডাকা হয়। তো কেউ চুনা বলে, কেউ অন্য কিছু বলে, যাই হোক। তো এই যে এখন যদি বলে যে আমি তো তোমাকে বলিনি, চুনা বলেছি, চুনাকে বলেছি, কথাটা লজিক্যালি যদি দেখতে যাও তাহলে ঠিক, কারণ সত্যি তো ওখানে তো রুনা বলে মেনশন করা নেই, ঠিক আছে? কিন্তু আমরা তোমরা সবাই জানি চুনাকে বলা মানে সেটা আমাকেই ইনডাইরেক্টলি বলা হচ্ছে, এটুকুনি তো বোধগম্য আমারও আছে, তাই না? বোধগম্য তো আছে রে ভাই। তো ওর এখন বক্তব্য যে আমি এক ঘন্টা ছাড়া ছাড়া ভিডিও করতে আসি প্রথম। আচ্ছা, তারপরে কথা হচ্ছে যে ভিডিওর থেকেও বড় কথা, ভিডিও করলে তো ভিডিও দেখতে হয়, তাহলে সেই ভিডিও দেখার টাইম বা ধৈর্য পাই কোত্থেকে, এটা নিয়ে তার খুব চিন্তা। এবং তার সঙ্গে সঙ্গে অপর্ণাদিরও কিন্তু খুব চিন্তা আমাকে নিয়ে। হ্যাঁ, সে আবার বলছে যে আমার বাড়িতে কেউ আসে না, আমি কোথাও যাই না, সেটা নিয়ে খুব চিন্তা। আচ্ছা, সব চিন্তার অবসান আমি ঘটিয়ে দেবো। অত চিন্তা করো কেন আমাকে নিয়ে? এত চিন্তা করার জন্য, আমাকে চিন্তা করার জন্য তো আমার বুড়োটা আছে, তোমরা এত ওরিড কেন? তারপরে আবার তোমার অপর্ণাদির আবার মনে হচ্ছে যে সবাই ছ্যাবলামো ফ্যাবলামো করে ভিডিও করছে বোতলকে নিয়ে, হ্যাঁ দেখতে বাজে লাগছে, বোতল যা করছে করছে, তার সঙ্গে সঙ্গে আমরাও খুব মানে ভুলভালভাবে কন্ট্রোভার্সি করছি, হ্যাঁ হ্যানা ত্যানা, এ নিয়ে খুব বক্তব্য। দেখো একটা কথা বলি, তোমাকেই বলি প্রথমে অপর্ণাদিকে, সেটা হচ্ছে আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটর, সঙ্গে সঙ্গে আমি একজন এন্টারটেনার, ঠিক আছে? আমি নিজেকে অ্যাজ আ এন্টারটেনারই ইউটিউবে প্রেজেন্ট করি। তো সেখানে যেইভাবে আমার ভিউয়ার্সরা এন্টারটেন হবে আমি সেইভাবেই ভিডিও করব, ঠিক আছে? হ্যাঁ, কোনো রকম অসভ্যতামো না করে, অন্য কাউকে কোনো বাজে কথা না বলে, মজার ছলে ইয়ার্কি মেরে যতখানি করা যায় করব। এবার যদি দেখি আমার ভিউয়ার্সদের মধ্যে বেশিরভাগ ভিউয়ার্স আমার সেই রকম কন্টেন্ট অপছন্দ করছে, ডেফিনেটলি সেটা আর করব না। কিন্তু তুমি যেটা বলছো যে ছ্যাবলামি করে এই করে সেই করে বোতলকে নিয়ে সবাই করছে, সব ক্রিয়েটাররা হ্যানা ত্যানা অমুক তমুক, তোমার এত গায়ে লাগছে কেন? প্রথম কথা হচ্ছে তুমি কটা ভিডিও করবে তোমার ব্যাপার, অন্য কেউ বিশটা ভিডিও করলে তোমার কিছু যায় আসার কথা নয়। দ্বিতীয় কথা হচ্ছে কারোর বাড়িতে কোনো লোকজন আসুক, চায় তারা কোথাও যাক না যাক সেটা তাদের ব্যাপার। তুমি লোকজনের মধ্যে থাকতে ভালোবাসো তোমার ব্যাপার, তুমি বাইরে যেতে ভালোবাসো তোমার ব্যাপার, তোমার বাড়িতে লোকজন আসে তোমার ব্যাপার, সব তো তোমার ব্যাপার। আমি তো কোনোদিন গিয়ে বলিনি তোমার বাড়িতে কি হচ্ছে না হচ্ছে। তাহলে আমার বাড়িতে লোকজন আসে কি না বা আমি কারোর বাড়ি যাই কি না, এটা নিয়ে তোমার এত ইন্টারেস্ট কেন, তাই না? আর এখানে আমার একটা প্রফেশনের জায়গায় প্রফেশনাল প্রফেশনালি আমি চলতে এসেছি, সেখানে আমার প্রতিদিন তিনটে করে ভিডিও দেওয়ার ডিম্যান্ড আমি নিজে তৈরি করেছি।
কিন্তু সবসময় সেটা হয় না। এবং আমরা জানি যে ভিডিওর যদি মানে মধ্যখানে গ্যাপিংটা বেশ চার পাঁচ ঘন্টার হয় তাহলে ভিডিওর ভিউজটা ঠিকঠাক হয়। পরপর তিনটে যদি ভিডিও দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে ভিউজটা কম হয়। কিন্তু অনেক সময় টাইমিংয়ের ফেরে ওই একসঙ্গেই পরপর দিয়ে যেতে হয়, ঠিক আছে। এবং আমার মনে হয় আমার ভিউয়ার্সদের কাছে আমি চেষ্টা করি তিনটে করে ভিডিও দেওয়ার, না পারলে দুটো, যেদিন একদমই পারি না সেদিন একটাও দিই না, সেটা কথা নয়, চেষ্টা করি। তাহলে এই জিনিসটায় তোমার তো প্রবলেম হওয়ার কথা নয়। এবার বাই the way, আমার বাড়িতে লোকজন আসে কি না আর আমি কারোর বাড়ি যাই কি না, এইটা কি আমি তোমাদেরকে ভিডিও করে করে দেখাবো? দেখাবো প্রতিদিন? আমার তো একটা প্রাইভেসি বলে জিনিস আছে। আমি তো ব্লগার নই যে ব্লগিং করে করে আমি দেখাবো এর বাড়ি গেছি, তার বাড়ি গেছি, এই গেছি, এই করেছি, সেই করেছি, বা আমার বাড়িতে এই এসছে। তাও আমি ব্লগার নই, তবুও আমি আমার ফ্যামিলির অনেক কিছু দেখাই। সে আমার রান্না বান্না, আমার পোষ্য, আমার বোনেরা এসেছিলো, আমি কোথাও ছোট করে কোথাও ডিনার বা লাঞ্চ করতে গেলে বা কোথাও গেলে মাঝে মধ্যে দেখাই, দেখাই না তা নয়। প্রতিদিন হয়তো সেটা সম্ভব নয় কারণ আমি ব্লগার নই, কিন্তু প্রায়ই দেখাই। আমার ফ্যামিলির লোকজন বা অন্য কিছু অনেকেই দেখেছে। আচ্ছা, বাই the way, এবার আমি যখন আমাদের বাড়িতে বার্থডে সেলিব্রেশন বা কিছু হয় আমার জ্ঞাতিগোষ্ঠীর মধ্যে, সেগুলোও আমি শেয়ার করেছি। আমাদের বাড়ির জগদ্ধাত্রী পুজো, সেটাও আমি শেয়ার করেছি। সেখানে লোকজন থাকে কি না সেটাও শেয়ার করেছি, সব কিছু শেয়ার করেছি, কিন্তু সেটা ব্লগিংয়ের আকারে ওইভাবে করে উঠতে পারিনি। তাহলে তুমি কি করে এই কথাটা বলো? আর আমি তো বাইরে অতটা ক্যামেরা ফ্রেন্ডলি নই যে বাইরে যেখানেই যাচ্ছি সেখানে গিয়ে ক্যামেরা করব, অতটা ক্যামেরা ফ্রেন্ডলি নই। শাইনেস আছে, এখনও কাটেনি জড়তা, যেদিন কেটে যাবে সেদিনকে দেখা যাবে। এবার কথাটা হচ্ছে সবাই কিন্তু এখন ব্যস্তভাবেই চলছে সবাই, তাই লোকের বাড়িতে লোক এমনি আসা কমে গেছে। এমনি আসা মানে মানে কোনো অনুষ্ঠান পারপাস লোকের বাড়িতে লোক এখন যায়, কিন্তু এই যে আগেকার দিনে যেরকম সিস্টেমটা ছিল না যে কেউ কারো বাড়িতে এসে দুদিন থেকে গেল, রয়ে গেল, এমনি এসে গেল, থাকলো, এ করলো, সেইগুলো কিন্তু আর এখন এখন তেমন একটা নেই। এইবার আমার আবার অনেকটা কম আছে, তার কারণ অনেকগুলো। তার কারণ হচ্ছে আমার মা বাবা নেই, তাহলে আমার বাপের বাড়িতে গিয়ে থাকার ব্যাপারটা নেই, ঠিক আছে। এবং আমি আমার বাপের বাড়ির জায়গাতেই বাড়ি করেছি, তাহলে আমার কোনো রিলেটিভসদের বাড়িতে গিয়ে থাকার ব্যাপার নেই, অনুষ্ঠান আনন্দ অনুষ্ঠানে যাওয়ার ব্যাপার আছে, থাকার ব্যাপার নেই, গেল। আচ্ছা, আমার শ্বশুর শাশুড়ি নেই, তাহলে আমার যখন শ্বশুর শাশুড়ি নেই তাহলে তাদের সঙ্গে প্রাত্যহিক যে যোগাযোগ বা মাঝে মধ্যে শ্বশুরকে দেখা বা শাশুড়িকে দেখতে যাওয়া, এগুলো আমার নেই। তাহলে আমার কি আছে?
ওই বাড়ি থেকে যখন আমাকে কোনো অনুষ্ঠান পারপাস নেমন্তন্ন করে তখন যাওয়া আছে। এটা গেল সব থেকে বড় পার্ট, ঠিক আছে। আচ্ছা, এইবার আমার নিজের বোন আছে এবং আমার খুড়তুতো জ্যাঠতো ভাইরা আছে, ঠিক আছে। এবার আমার কাকার বাড়িতেই আমার ভাই থাকে, তাদের আলাদা ফ্ল্যাট আছে, কিন্তু সেখানে তারা থাকতেই পারে না, কেন বৌমা অন্য জায়গায় থাকে, ব্যাঙ্গালোরে। আচ্ছা, জেঠুদের অন্য জায়গায় তোমার ফ্ল্যাট আছে, ওরা যখন অকেশনাল পারপাস নিমন্ত্রণ করে আমরা গেছি, সেটা লিমিটেড পিরিয়ড, কারণ বেশিরভাগ আমাদের এখানে অনুষ্ঠান হয় ওরা আসে, ঠিক আছে, তাহলে সেখানে যাওয়ার ব্যাপার নেই। এবার পিসি মাসি কাকা জ্যাঠা তাদের যে অনুষ্ঠানগুলো আছে সেগুলোতে অবশ্যই যোগদান করি, কিন্তু সেগুলো ওরা মানে ওদের মানে আমি সেরকমভাবে তুলিনি। তাও আমার ভাইপোর জন্মদিনে, মানে আমার খুড়তুতো ভাইয়ের ছেলের জন্মদিন, তারপরে আমার ভাইয়ের বউয়ের জন্মদিন, এগুলো তো আমি অনেকটাই শেয়ার করেছি, তোমরা সেগুলো দেখোনি, শুধু বলো লোকজন আত্মীয় স্বজন নেই। এরপরে আরও একটা যেটা ব্যাপার সেটা হচ্ছে, এখন তো আমার ছেলে কলেজে পড়ে, কিন্তু এর আগে আমার ছেলে স্কুল কলেজ ছিল, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে কারোর বাড়ি যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না, ঠিকমতো অনুষ্ঠানেই যোগদান করতে পারেনি, কারণ সকাল থেকে রাত্রির পর্যন্ত শুধু পড়া পড়া পড়া। স্কুল ছিল নবনানন্দায়, তারপরে গিয়ে ব্যাগ কাঁধে করে রাত্রির এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত শুধু টিউশন ছিল মাধ্যমিকের সময়। এইচএসে একটু কম ছিল, এইচএসের সময় করোনার ব্যাপারটা এসে গেল তো তো কম ছিল। তাহলেও পড়াশোনা যখন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক করে তখন কি মানুষ বেশি পড়াশোনা মানে লোকের বাড়িতে যায়, তখন একটু বেশি সিরিয়াস হয়। আর এখন আমার বোনের মেয়ের ইলেভেনে উঠেছে এবং ও নিটের জন্য প্রিপারেশান নিচ্ছে বলে কোথাও যেতে পারছে না, ঠিক আছে, না হলে ওরা হয়তো মাঝে মধ্যে আসতো। আগের দিনও তোমরা দেখেছো আমার বোন ছোট মেয়েটাকে নিয়ে এসছে, বড় মেয়েটাকে নিয়ে আসতে পারেনি, বড় মেয়েটা পড়তে গিয়েছিল, বুঝতে পেরেছো? তো এইগুলো ব্যাপার। এরপর আমারও একটা ব্যাপার, সেটা হচ্ছে আমি আমার বিয়ের হুম আড়াই মাস পর থেকেই জব করি, ছোটোখাটো নানা রকম জব করি। তারপরে যখন আমি অন্য জায়গায় বড় সেক্টরে চাকরি করতে শুরু করলাম, তখন থেকে তো যাওয়ার কোনো প্রশ্ন নেই। সকালবেলা আটটার সময় বেরোতাম, রাত্রির দশটার সময় বাড়ি আসতাম। তাহলে বাড়িতে কোনো সময় দিতে পারতাম না, রান্না খাওয়া তো দূর অস্ত, রান্না তো করতেই পারতাম না, তখন আমার এক বৌদি ছিলেন, তো করতে পারতাম না। তাছাড়াও ব্যাপারটা হচ্ছে কোনো অনুষ্ঠানেও তেমন একটা যোগ দিতে পারতাম না, ঠিক আছে। তারপরে তো যাই হোক ছেলের পড়াশোনা হেনা তেনার জন্য ওগুলো সব ছেড়ে টুড়ে দিয়ে আমি ব্যবসা শুরু করলাম পার্লারের। যখন পার্লারের বিজনেস শুরু করলাম, তোমরা জানো যে পার্লারের বিজনেস মানে কোনো অনুষ্ঠানে তুমি কিন্তু আনন্দ উৎসব পালন করতে পারবে না। যেমন ধরো পুজো, ভাইফোঁটা, জামাই ষষ্ঠী, তা তোমার হচ্ছে এই যে রান্না পুজো হয় এতে হেনা তেনা, কেন এই সময় ক্লায়েন্ট তোমার ভর্তি, ঠিক আছে? তো তুমি তাদেরকে সেবা দেবে নাকি তুমি নিজে ঘুরে ঘুরে বেড়াবে? সপ্তমীর দিন পর্যন্ত আমাদের খোলা থাকতো, কখনো কখনো অষ্টমীর দিন সকালেও খোলা থাকতো, ঠিক আছে? সেরকম যদি কেউ বলে যেত যে সাজতে যাবো বা কিছু হেনা তেনা, তাহলে এইসব বাদ দিয়ে তুমি লোকের বাড়ি ঘুরতে যাবে নাকি তোমার মানে তোমার টাইমে তুমি কাজ করবে? এটা গেল। আচ্ছা, এরপরে তোমার হচ্ছে যখন পার্লার ছিল তখন যত অনুষ্ঠান বাড়ি, বিয়ে বাড়ি পড়েছে ধরো, সেই বিয়ে বাড়িতে আমার সাজানোর আছে, আমি হয়তো নিজে না গেলেও আমাকে কাউকে না কাউকে পাঠাতে হবে, তাহলে তার জন্য তো সব কিছু অর্গানাইজ করতে হবে। তো এই সমস্ত ব্যাপার নিয়ে তাহলে তোমার কাজের জগৎটাই এমন, তুমি কিন্তু পাবলিক মানে তোমার ফ্যামিলি লোকজনের সঙ্গে সেইভাবে টাইমিং কাটাতে পারবে না, করতে পারবে না অনুষ্ঠানে, এটাও বুঝতে হবে। তো তখন থেকে আস্তে আস্তে আরও একটু বেশি ডিট্যাচ হলাম। তারপর আমি শুরু করলাম ইউটিউব, কারণ মানুষ ততদিনে জেনে গেছে যে আমার নিকনেম দোলন, যে দোলনের কিন্তু ওই টাইমিং নেই, ওরকম ব্যাপার নেই, ও সময়টা ওইভাবে বের করতে পারবে না। তাই আমার বর বা ছেলেই সব জায়গায় প্রেজেন্ট থাকতো, আমি কম সোশ্যাল কোনো অনুষ্ঠানে, এবং সেটা কিন্তু সবার কাছে অ্যাকসেপ্টেন্স পেয়েছিল, কারণ সবাই জানে জানে ব্যাপারটা যে আমার প্রফেশনটাই এমন, তো আমি কি করে অত সোশ্যাল ভাবে মানে সোশ্যাল গ্যাদারিংয়ে ইন ইনভলভ হব। তো এখন বরং আমি অনেকটা বেশি লোকের সঙ্গে সোশ্যালি মিশতে পারি, কারণ কি আমার তো ওরকম ব্যাপার নেই যে আমার ওখানে করতেই হবে, কারণ পার্লার বিজনেস বা আমি যে যখন চাকরি করতাম তখন তো আমার অনেকটা দায় ছিল, কিন্তু এখন কিন্তু অতটা দায় নেই। আমি কিন্তু ইউটিউব যখন করছি তখন আমি কিন্তু অনেক ফ্রি, আমার মন মার্জি মর্জির মালিকের মতো আমি চলি। হ্যাঁ, আমি কিছুটা রুলস মানি, কিন্তু তবুও আমি অনেকটা ফ্রি। এখন আমি আমার বিজনেস অন্যজনকে মানে চালাতে দিয়ে দিয়েছি, আমার অন্য সমস্ত কিছু জিনিসপত্র লোকজন দেখে, আমি অনেকটা ফ্রি, আর তার জন্য আমার আমি অনেক গ্যাদারিং ফ্যাদারিংয়ে যেতে পারি। কিন্তু তারপরেও আমার বেশ কিছুটা স্পেসিফিক টাইম ছিল যেগুলোতে আমার মনে হচ্ছে ওই পিএনপিসি বা অন্য কিছু না করে, এর সঙ্গে তার সঙ্গে গল্প ঠাট্টা তামাশা না করে সেই টাইমিংটা আমি কাজে লাগাই বলে কিন্তু আমি এই কাজে এসেছি। এবার তুমি আমার সারাউন্ডিং জানো না, আমার পরিবেশ জানো না, আমার ফ্যামিলি জানো না, তুমি একটা কথা বলে দিলে এদের বাড়ি কেউ আসে না, এদের বাড়ি কেউ যায় না বলে দিলে। এবার অনেকেই বলতে পারে যে তুমি কেন কথাটা গুরুত্ব দিচ্ছ? কথাটা গুরুত্ব দিচ্ছি না, এরা ভুল মেসেজ লোকের কাছে পাবলিশ করছে, এই জন্য বলতে আসতে হলো। এবং আমার এই ভিডিও করাটা নিয়ে এদের এত ইরিটেশন কেন? আমি কটা ভিডিও করব, আমি দশটা ভিডিও করতে পারি, তো সেটা নিয়েই বা কারোর কি প্রবলেম? আমি কতটা ভিডিও দেখবো, আমার কতটা ধৈর্য, সেটা নিয়েই বা কারোর কেন প্রবলেম? বা আমি কারোর বাড়ি যাই বা না যাই বা আমার বাড়িতে কেউ আসুক না আসুক সেটা নিয়েই বা কেন প্রবলেম? আমি ভিডিও করছি, ভিডিও রিলেটেড যে কোনো জিনিস নিয়ে তারা কন্ট্রোভার্সি করতে পারে। যে আমি একটা ভিডিও করেছি, সেই ভিডিও থ্রুতে ভিডিও টু ভিডিও যে কোনো কিছু বলতে পারে। কিন্তু এ আমার বাড়িতে কে এলো না এলো, আমি কটা ভিডিও করব, আমার কতটা ধৈর্য আছে, আমি সারাদিন কি করি, আমি ঘন্টায় ঘন্টায় ভিডিও পাবলিশ করি, এগুলো কি? এগুলো তো আর কন্টেন্ট নয়। তাহলে এরা এগুলো কেন করছে, কিসের জন্য? তাহলে এরা ভুল মেসেজ লোকের কাছে পাবলিশ করছে, তার জন্য বলছি, আর অন্য কোনো কারণ নেই। তোমরা ভাবতেই পারো যে কেন বলছো, বা আমরা তো জানি তোমাকে। হ্যাঁ, তোমরা জানো আমাকে, তোমরা আমাকে জানো, তোমরা আমাকে বোঝো, তোমরা আমাকে চেনো, তোমাদেরকে আমি যা দেখিয়েছি তোমরা সেই অনুযায়ী আমাকে জাজ করেছো, সব ঠিক আছে। সে আমাকে মানে নেগেটিভভাবে ভিডিওতে ভিউজ দিক বা পজিটিভভাবে, কিন্তু এই ধরনের কথা কেন আমাকে নিয়ে, কিসের জন্য? আমি তো কারোর পাকা ধানে মই দিতে যাইনি। আমি কি অপর্ণাদিকে কোনোদিন কোনো এরকম পার্সোনাল কথা জিজ্ঞেস করতে গেছি যে তোমার বাড়িতে কে আছে, তোমার বাড়ির লোকেরা তোমার সঙ্গে আসে কি যায় না কি হ্যানা ত্যানা, তুমি কটা ভিডিও দাও, চারটে কেন দিচ্ছ, পাঁচটা কেন দিচ্ছ, একে নিয়ে কেন ভিডিও করছো, তাকে নিয়ে কেন, আমার দেখার দরকার নেই তো। আমি পরের ব্যাপারে এত ইন্টারফেয়ার করি না। অপর্ণা দিয়ে আমাকে নিয়ে নেগেটিভ ভিডিও অ্যালবাত করতে পারে, সেটা নিয়ে আমার কোনো সমস্যা নেই, কিন্তু উনি আমাকে নিয়ে নেগেটিভ ভিডিও করছে না, উনি আমাকে নিয়ে কৈফিয়ত চাইছে আমার বাড়ির ব্যাপার। আর ওই নালি নালি বলতে চাইছে আমার কোনো কাজ নেই বা কিছু। তা তুই জানিস ভাই, না জেনে ভেজর ভেজর। আমি যদি বলি তোর বাড়িতে কতটা কাজ আছে, আমার নয় ঠিক আছে, আমার ধৈর্য নেই, তুই যা বড় বড় চোতা লিখে বেড়াচ্ছিস, তা তোরা এত কি করে মানে ইয়ে আছে, ঘরের খেয়ে পরের মোষ তাড়াতে এসেছো তুমি? হ্যাঁ, যত সব একেবারে হাড়ে বজ্জাত মহিলা একটা, কোনো খেয়ে দে কাজ নেই, এ সারাক্ষণ চুনাকে নিয়ে এর মাথা ব্যথা, চুনাকে নিয়ে মাথা ব্যথা। আগের দিন দেখলাম ইপু দিদির ওখানেও একটা কমেন্ট করেছে যে আমি সীমাদির ওখানে যাই, বেশ হয়েছে, ওকে বলেছে ওকে দিয়ে দালালি করানো, বলেছে আমাকে দিয়ে দালালি করানোর কথা। আর যদি বলে থাকে, ধরো ধরে নিলাম যে সীমাদি আমাকে দিয়ে দালালি করানোর কথা বলছে, তো দালালি করানোর কথা বললেও আমি কি দালালিটা করছি? প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে আমি কার লাইভে যাব, কে কি বলবে সেটা তার ব্যাপার, আর আমি কার লাইভে যাব সেটা আমার ব্যাপার। এত তোদের জ্বালা কিসের রে ভাই? হ্যাঁ, কিসের জ্বালা? জঘন্য সব। তো যাই হোক বন্ধুরা, তো এইবার ইউটিউবে এসে আমি অনেক কিন্তু নিজেকে কি বলবো অনেকটা স্পেস দিতে পারি, অনেকটা টাইমিং দিতে পারি। তবুও এখন দেখো, আমি আমার কাজটা না করে এই সময় মিষ্টির প্যাকেট বা অন্য খাবার দাবার নিয়ে আমার বোনের বাড়ি চলে যেতে পারি, আমি আমার পিসির বাড়ি চলে যেতে পারি, আমি আমার কাকিমার বাড়িতে বসে বসে গল্প করতে পারি, কেউ আমাকে বলার কিছু নেই। কিন্তু আমি কি মনে করেছি না, দেখো অকেশন পারপাস কারোর বাড়ি যাওয়া আর এমনি এমনি কারোর বাড়ি যাওয়া, দুটোর মধ্যে ডিফারেন্স আছে। এখন সবাই ব্যস্ত, তোমার জন্য কেউ বাড়িতে বসে থাকে না, কেউ কারোর বাড়িতে বসে থাকে না। আমার বোন দুটো মেয়েকে নিয়ে ছুটছে, ঠিক আছে, তার হচ্ছে তোমার বর চাকরি করছে, পিসি পিসামশাইরা, পিসি এক জায়গায় পিসামশাই এক জায়গায় থাকে চাকরি সূত্রে, পিসামশাই পিসির ছেলে আর এক জায়গায় চাকরি সূত্রে থাকে, একটা ফ্যামিলিতে তিনটে মানে লোকজন তিন জায়গায় সংসার পেতেছে। হ্যাঁ, আমার পিসি একা থাকে, অনেকবার যেতে বলেছে, এটা বাজে কথা বলবো না, এবং আমরা অনেকবার প্ল্যানও করেছি পিসির বাড়ি গেলে দেখাবো। পিসির বাড়ি নতুন করে ওরা আবার ঘরদোর করেছে বলে আমাকে আমার বোনকে বহুবার বলেছে যেতে, ঠিক আছে, আর ও একা থাকে বলে আমি ঠিকই করেছিলাম ওর বাড়ি যেদিন যাব বলেই যাব, কিন্তু সমস্ত কিছু ব্যবস্থা করে নিয়ে যাব, কারণ ও কোথায় আবার আসবে এসে কেনা করবে এসবের জন্য। তো যাই হোক, ও বহুবার বলেছে, ঠিক আছে, কিন্তু যাওয়া হয়নি, কারণ ইউটিউবে ভিডিও করার নেশা, সারাক্ষণ ইউটিউবে কন্ট্রোভার্সি ভিডিও দেখা আর করার নেশা, তাই নিজের কাজটুকু বাইরে এর মধ্যেই সীমাবদ্ধ হয়ে গেছি, বাইরে সেরকম একটা নেই। তার মানে কি বাইরে ঘাটে একদমই যাই না তা বলিনি, কিন্তু সেই নেশা থেকে তো বেরোনোর ব্যাপার আছে। যেন মনে হচ্ছে একদিন যদি ইউটিউবটা ঠিকমতো না খুলি তাহলেই যেন কতটা কি মিস করে গেলাম। এটা একটা নেশা, পয়সা ইনকাম করাও একটা নেশা, আর ইউটিউবের এই কন্ট্রোভার্সির জন্য ভিডিও দেখা করা একটা নেশা, তার জন্যে এগুলো করতে আসি। এই যে বিকালবেলা আমি ভিডিও করছি, সেটা পরিস্থিতি পারমিট করে না বলে বিকালবেলা ভিডিও করছি, কিন্তু আমি বোতলের ভিডিও দেখে দেনান্দান কমিউনিটি দিচ্ছি, কারণ কি মজা লাগছে দেখে, এন্টারটেন হয়েছি, মজা লাগছে, দেনান্দান মজাটা বিতরণ করতে চলে এসেছি, এটাই তো। তো এটা একটা ব্যাপার, এরা এদেরকে কে বোঝাবে, কিছু করার নেই। তো যাই হোক, আমি মনে হলো যে এটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করি যে এরকম এরকম বক্তব্য, আর তার জন্যই এলাম। আর প্রথমটায় আমি একটা ক্লিপ জুড়ে দেব। অ্যাকচুয়ালি আমি একটা ভিডিও করে মার্কেটের দিকে গিয়েছিলাম অন্য দরকারে, আর তারপরে এসে আবার ভিডিওটা করলাম, যে ওই ভিডিওটা আমার চোখের সামনে এলো এলো। আর আমি অপর্ণাদির ভিডিও দেখি, এটা সেটা আমি ওনাকে জানিয়েও এসেছি যে হ্যাঁ আমি দেখি, আমার ওনাকে পছন্দ ছিল, এখনও আছে, এরকম নয় যে আমাকে উনি বলেছেন বলে আমার ওনাকে অপছন্দ, আমার ভালো লাগে, উনি স্ট্রেট ফরওয়ার্ড কথা বলে, স্পষ্ট বক্তা, ভালো লাগে। কিছু কিছু লোককে আমি দেখি, দোলাদি, মিলিদি, অপর্ণাদি, এদেরকে আমি দেখি, বাজে কথা বলে লাভ নেই। দোলাদি তো একদমই অন্য ধরনের কন্টেন্ট করে, ভালো লাগে আমার। আর মিলিদিকেও আমার খুব ভালো লাগে, মিলিদিও সেরকম একটা আমাদের এইরকম কন্টেন্ট করে না, যে আমাদের মতো করে কন্টেন্ট, ইচ্ছা হলে করলো, না হলে না করলো, এরকম টাইপের। আর হচ্ছে অপর্ণা দিও কিন্তু বহু ভিডিও করেছে, কেন যে হঠাৎ উনি এরকম বলছেন আমি বুঝে পেলাম না। তো যাই হোক, আমার এটুকুই বলার ছিল। তোমাদের কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। টাটা।